আজ কলকাতা মেনশনে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় এবং মিডিয়াকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে সেই নিয়ে আলোচনা হয়।
এটা এমন একটা সংস্থা হতে চলেছে যেখানে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে সাংবাদিকদের এক করার একটা চিন্তাভাবনা এই সংস্থার। কি বলবেন এই উদ্যোগ নিয়ে?
দেখুন, ডিজিটাল মিডিয়ার সঙ্গে যুক্ত বা ছোট পত্রিকার সঙ্গে যুক্ত মানুষজনকে নিয়ে এই ফোরামটি গঠন করার কথা চিন্তাভাবনা হয়েছে। এই ফোরামের মোটো ছোট ছোট বাচ্চারা যাতে পজিটিভ মেন্টালিটিতে গঠিত হয়, সেজন্য পজিটিভ সব খবরকে তুলে ধরা, যার মধ্য দিয়ে এই স্টেটের শিল্পবান্ধব একটা পরিবেশ তৈরি হোক। এই ভাবনার উপরে দাঁড়িয়ে রাজ্য সরকারের সহযোগিতায় এনাদের একটা স্বীকৃতি এবং স্বীকৃতি যে কার্ডের মাধ্যমে দেওয়া হবে, সরকারি যে প্রকল্পগুলি চলে এনাদের ক্ষেত্রে কিছুটা সংরক্ষণ করে একটু বেশি ফেসিলিটি দেওয়া, কারণ স্টেটের ডেভেলপমেন্টে এনারা তো কাজ করছেন, এই ভাবনার উপরেই এই সংগঠন গঠন করার কথা ভাবা হচ্ছে।
যারা মনে করুন এখনও পর্যন্ত মান্যতা পায়নি, যারা অ্যাক্রিডিটেশন কার্ড হোল্ডার নয়, সেসব সাংবাদিক অনেক রকম ফেস প্রবলেম করতে হয়, সেক্ষেত্রে আপনারা কতটা তাদের পাশে থাকবেন?
প্রথম কথা, আমরা কতটা ইউনাইটেড হতে পারবো। ইউনাইটেডভাবে কাজ করছি এবং পজিটিভ খবর করছি, বিরোধিতা কেউ থাকতে পারে না। এবং ইউনাইটেডভাবে থাকলে একটি দায়িত্বশীল গভর্নমেন্ট তেনার প্রশাসনকে নিঃসন্দেহে নির্দেশ দেবেন যে এনাদের প্রোটেকশন দেন। সে আমি আশাবাদী গভর্নমেন্ট এটুকু করবেন।
এখনো পর্যন্ত কতগুলো জেলা কভার করা হলো?
এখনও পর্যন্ত ধরুন নর্থ বেঙ্গলটা মোটামুটি আমরা কভার করতে পেরেছি, আর বাংলা আমরা কিছুটা কভার হয়েছে, আর কিছুটা হবে। কলকাতায় আজকে করলাম এবং নর্থ বেঙ্গলে আবার দুদিন করা হবে, একদিন শিলিগুড়িতে 1 তারিখ ফেব্রুয়ারি মাসে, 2 তারিখে হচ্ছে মালবাজার ডুয়ার্সে। আমি আশা রাখছি আমাদের প্রতিদিন রাত 7:30 থেকে বা 7:45 থেকে আমাদের গুগল মিটে মিটিং হয়।
ফোরামের বিস্তারিত।
বিভিন্ন ফোরামকে বিভিন্নভাবে বিস্তার করার লক্ষ্যে এবং সাংবাদিক বন্ধুদের পজিটিভ ভাইব তৈরি হবে এই ধরনের খবর পরিবেশনের জন্য তেনাদের মোটিভেটেড করা হয়। তেনারা যে বাধার কথা বলেছেন, ইনকামের একটা বাধা, স্বীকৃতির একটা বাধা এবং ভিউয়ার্সের বাধা, সেইগুলো সিটিয়ে একটি সংস্থা তৈরি করে সেই বাধাগুলো আমরা অতিক্রম করতে পারবো নিশ্চিত। এ সম্বন্ধে প্রত্যেক সাংবাদিক বন্ধুকে বলবো, আপনার টাইম মতো 7:45 থেকে 10টার মধ্যে গুগল মিটে প্রবেশ করুন। আপনার গঠনমূলক সমালোচনা, ভাবনা এবং আপনার চিন্তাভাবনা ওখানে পুট করুন। এটা একটা খসড়া আকারে তৈরি হয়েছে। তারপরে আমরা যখন অ্যাসোসিয়েশন তৈরি করবো মেমোরেন্ডামে, এগুলো আমরা ভরে নিতে পারবো।
মূলত কলকাতায় প্রথম আমাদের ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের প্রথম আজকে প্রেস কনফারেন্স হলো, যে আগামী দিন আমরা কী করতে চাইছি ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম, তার একটা বিস্তারিত বিশ্লেষণ এখানে করা হলো। মূল কর্মকাণ্ড হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের অসংগঠিত সাংবাদিককে নিয়ে সংগঠিত করে একটি ছাতার তলায় এনে আমাদের এই যে সাংবাদিক বন্ধুরা যারা বিভিন্ন জায়গা থেকে মানুষের পাশে দাঁড়িয়ে বিভিন্ন সংবাদ পরিবেশন করে, সেটাকে মূলত সরকারের কাছে তুলে ধরা এবং সরকারের থেকে এদের একটা স্বীকৃতি আদায় করা। এরা বিভিন্ন জায়গায় সংবাদ সংগ্রহ করতে গেলে বাধাপ্রাপ্ত হয়, তার জন্য একটা এই আন্দোলনের বা এই ফোরামের মাধ্যমে একটা স্বীকৃতি আদায় করা, শিল্পবান্ধব পরিবেশ তৈরি করে আমাদের এই সমস্ত সংবাদ বন্ধুদের পাশে থাকা, এদের যাতে ইনকামের রেশিওটা বাড়ে এবং আগামী প্রজন্মকে একটা ভালো খবর পরিবেশন করিয়ে সারা বাংলার বুকে এই সমস্ত সংবাদ বন্ধুদের খবর ছড়িয়ে দিয়ে, কেবল টিভির মাধ্যমে ছড়িয়ে দিয়ে এদেরকে ভিউয়ার্স বাড়িয়ে দেওয়া, এটা হচ্ছে মূল লক্ষ্য আমাদের।
ইতিমধ্যে আপনারা কেবল টিভি চ্যানেল এসে গেছে, পজিটিভ বার্তা টেস্টিং সেখানে চলছে। 26 তারিখে স্যার বললেন যে 26শে জানুয়ারিতে আনুষ্ঠানিকভাবে ওপেনিং করবে।
আনুষ্ঠানিক উদ্বোধন।
মূলত কতগুলো জেলার মধ্যে এখন চলবে এটা?
এটা তো অটোমেটিক। আজকের জানেন আপনারা কলকাতা সিটি কেবলে চলছে, 352 নম্বর চ্যানেলে আমাদের পজিটিভ বার্তা চ্যানেলটি চলছে, সেটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে এবং ত্রিপুরাতে চলছে, ঝাড়খণ্ডে চলছে, বিহারে চলছে। তো এটা শুধু এখানে নয়, আমাদের চিন্তাভাবনা আছে বা সাহেবের চিন্তাভাবনা আছে যে আপনার সংবাদ, বাংলার সংবাদ দেখবে সারা ভারতবর্ষ, বিভিন্ন ভাষার মাধ্যমে দেখবে। জানেন আজকের টেকনোলজি উন্নত হয়েছে, বিভিন্ন ভাষাতে ডাবিং করে বিভিন্ন স্টেটে আমাদের এই চালানোর একটা পরিকল্পনা চলছে, যাতে সারা ভারতবর্ষ এই বাংলার খবর দেখতে পায়। এটা ওনার একটা মস্তিষ্কে এসছে, সেটা আমরা বাস্তবে রূপ দেবো আর কি। আপনার সংবাদ সারা বিশ্বের মানুষ দেখবে, বিভিন্ন ভাষাতে দেখবে, একই খবর দেখবে। এটা একটা বড় চিন্তাভাবনা। এই চিন্তাভাবনাকে সাফল্য করতে হয়তো আমাদের সময় লাগবে, একটু টেকনোলজির ব্যাপার আছে, সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত কাজ করছি এবং এগিয়ে যাব।
মলয় মহাশয়কে অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা, সালাম এবং আদাব জানাচ্ছি। উপস্থিত আছেন এই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের অন্যতম কর্ণধর আমার প্রিয় বন্ধু শ্রী শঙ্কর মণ্ডল সহ আমার দাদা আছে, সর্বোপরি আপনারা সবাই আছেন। দেখুন, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম, এই মিডিয়া ফোরাম একটা অ্যাসোসিয়েশন, যে অ্যাসোসিয়েশনের মাধ্যমে পাহাড় থেকে সাগর, কাকদ্বীপ থেকে কোচবিহার, অর্থাৎ রাজ্যের সর্বত্র, রাজ্যের সব জায়গার যারা আপনারা মিডিয়ায় কাজ করেন, ছোট বড় বা ইউটিউবার, সোশ্যাল মিডিয়ায় আপনারা দীর্ঘদিন ধরে অত্যন্ত সুনামের সাথে, দক্ষতার সাথে আপনারা কাজ করে আসছেন।
মূলত এই আপনাদেরকে একত্রিত করে এই অ্যাসোসিয়েশন গঠন করা হয়েছে। মূল লক্ষ্য হচ্ছে পজিটিভ দিকগুলোকে তুলে ধরা। সংবাদ আমরা আপনাদের কাছ থেকে রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত এরিয়ার খবরগুলো পাই, যেটা কিন্তু প্রথম শ্রেণীর যে চ্যানেলগুলো আছে সেখান থেকে কিন্তু আমরা দেখতে পাই না। যে আপনারা যে মহতি কাজের সাথে নিয়োজিত আছেন বা যুক্ত আছেন, সেই কাজটা যাতে আপনারা সুন্দর থেকে আরো বেশি করে সুন্দর করতে পারেন, তার জন্য আমাদের ডক্টর মলয় পীর সাহেবের নেতৃত্বে সারা বাংলায় একটা নবজাগরণ তৈরি হয়েছে। আপনাদের কাছে আমি আবেদন করব যে আপনারা নিজেরা যেমন এই অ্যাসোসিয়েশনকে ত্বরান্বিত করতে আপনারা এই পরিবারের সাথে যুক্ত থেকে নিজেরা স্বাবলম্বী হওয়ার সাথে সাথে আপনাদের বন্ধু, আপনাদের প্রিয়জন যারাই সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, সাংবাদিকতা করেন, আপনার এক ছাতার তলায় এসে এই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামকে আরো দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যান। তাতে করে আপনাদের সবার যেমন সম্মানটা বাড়বে এবং আপনাদের এই অ্যাসোসিয়েশন রাজ্যের সর্বত্র ছড়িয়ে যাবে, এটা আমি আশাবাদী। কারণ আপনারা ইউনাইটেড, আপনারা অনেক ভালো কাজ করছেন। বিশেষ করে আমরা যেখানে আছি নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রীর সাথে এবং সরকারের সাথে আমরা নিশ্চিত আলোচনা আমরা করব এবং আমাদের দাদা ডক্টর মলয় পীর সাহেব তিনিও চাইছেন যে আপনাদেরকে একত্রিত করে আপনারা যাতে স্বাবলম্বী হতে পারেন, তার সাথে সাথে সোশ্যাল মিডিয়ায় আপনাদের ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম আরো দুর্বার গতিতে এগিয়ে যেতে পারে, তার জন্য দাদা রাজ্যের বিভিন্ন প্রান্তরে আপনাদেরকে নিয়ে সংগঠিত করে এরকম কর্মকাণ্ড করে যাচ্ছে।
বিভিন্ন জোন ওয়াইজে মিটিং করছি, সেই জোন থেকে বিভিন্ন সাংবাদিক বন্ধুদেরকে একত্রিত করা হচ্ছে। এরপর একটা রাজ্য কমিটি হবে। রাজ্য কমিটি হওয়ার পরেই আমরা সবাই মিলে কলকাতার বুকে একটি বড় প্রোগ্রাম করব। আপনারা জানেন যে জেলা ভিত্তিক সংগঠন করে কোনো ফলপ্রসূ হয় না, যতক্ষণ না সেই সংগঠনের রাষ্ট্র আমরা কলকাতার বুকে আছড়ে ফেলতে পারছি ততক্ষণ আমরা ফল লাভ করতে পারি না। তো উনি একটা চিন্তা ভাবনা নিয়েছেন, সমস্ত সাংবাদিককে একত্রিত করে দু চার মাসের মধ্যে কলকাতার বুকে একটি বড় সমাবেশ করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই যে এতগুলো মানুষ এই ব্যবসার সঙ্গে নিযুক্ত, এদের পাশে দাঁড়ান, এরা আপনার পাশে থাকবে। শুধু সরকারের পাশে থাকা নয়, আমরা সমস্ত মানুষের পাশে থাকবো এবং যদি কেউ ভুল বলে তার গঠনমূলক সমালোচনা আমরা নিশ্চয়ই করব এবং মূলত আমরা শিল্প বান্ধব পরিবেশ তৈরি করব, এটাই হচ্ছে আমাদের মূল কারণ। তো আমরা কেন আজকের এই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামটা করলাম তার বিস্তারিত উনি বলবেন। আমি শুধু এটুকু আলোচনা করে আপনাদেরকে একত্রিত থাকার আহ্বান করে আমি আমার এখানেই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।
এবারে আমাদের এই সংগঠনের মূল উদ্যোক্তা মাননীয় মলয়পীঠ মহাশয়, উনি বিস্তারিত আপনাদের বলবেন যে আমরা কি করতে চলেছি।